সম্প্রতি স্টার জলসার roshnai ধারাবাহিকে প্রধান নায়িকা roshnai য়ের চরিত্রে মুখ বদল হওয়ার পর থেকে দর্শকদের মধ্যে এই নিয়ে শুরু হয়েছে অনেক বিতর্ক। প্রথমে ধারাবাহিকে roshnai য়ের চরিত্রে অভিনয় করতে দেখা যাচ্ছিল অভিনেত্রী anushka গোস্বামীকে, আর তার বিপরীতে প্রধান নায়ক আরণ্যকের ভূমিকাতে অভিনয় করছিলেন অভিনেতা sean banerjee. শুরু থেকে দেখতে দেখতে দর্শকরা এই জুটিকে কিন্তু ভালোবেসে ফেলেছিল। তাই এখন anushka গোস্বামীর জায়গায় tiyasha লেপচাকে দর্শকরা ঠিকভাবে মেনে নিতে পারছে না। এই নিয়ে তো বিতর্ক হচ্ছিলই, কিন্তু এই বিতর্কের বিষয়টা এগিয়ে গিয়ে একদম বয়স অবধি পৌঁছে যায়। অনেক দর্শকরাই বলছে যে অভিনেতা sean ব্যানার্জির সঙ্গে অভিনেত্রী tiyasha লেপচাকে একদমই মানাচ্ছে না, কারণ অভিনেত্রী নাকি বয়সে বড়। অনেক দর্শকরাই বলছেন যে anushka গোস্বামীর থেকে অভিনেত্রী tiyasha লেপচা বয়সে বড় বলে এই চরিত্রে তাকে মানাচ্ছে না, কারণ এতদিন ধরে anushka গোস্বামীকে এই চরিত্রে অভিনয় করতে দেখে দর্শকদের অভ্যাস হয়ে গেছিল। কিন্তু আবার অনেক দর্শকরা বলছে যে অভিনেত্রী tiyasha লেপচা নাকি অভিনেতা sean ব্যানার্জির থেকেও বয়সে বড়, সেই কারণেই নাকি তাকে মানাচ্ছে না। তাহলে কি সত্যি অভিনেত্রী tiyasha লেপচা অভিনেতা sean ব্যানার্জির থেকে বয়সে বড়? চলুন তাদের বয়সগুলো জেনে নেওয়া যাক। এই মুহূর্তে অভিনেত্রী anushka গোস্বামীর বয়স হলো চব্বিশ বছর, আর এই মুহূর্তে অভিনেত্রী tiyasha লেপচার বয়স হলো ছাব্বিশ বছর। তাহলে এটা তো একদমই ঠিক যে অভিনেত্রী tiyasha লেপচা anushka গোস্বামীর থেকে বয়সে বড়, বয়সে প্রায় দু বছরের বড়। কিন্তু sean ব্যানার্জির থেকেও কি বয়সে বড়? এই মুহূর্তে অভিনেতা sean ব্যানার্জির বয়স হলো উনত্রিশ বছর। তাহলে এর থেকে পরিষ্কারই বোঝা যাচ্ছে যে অভিনেত্রী tiyasha লেপচা sean ব্যানার্জির থেকে বয়সে তিন বছরের ছোট। তাহলে এই পুরো বিষয়ে আপনাদের কি মতামত কমেন্টে অবশ্যই জানাবেন। বাংলা সিরিয়ালের এই ধরনেরই নতুন নতুন খবর পেতে চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে নিন।